সিংহ রাশির ফেব্রুয়ারি মাসটা কেমন যাবে? ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ সাল সিংহ রাশির জন্য কতটা ভালো এবং কী কী পেতে চলেছেন? সিংহ রাশির কিন্তু ভাগ্যের পরিবর্তন আসতে চলেছে ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাস অন্য মাসের থেকে কিন্তু আলাদা হবে। দেখুন, ফেব্রুয়ারি মাসে কিন্তু ভ্যালেন্টাইন্স ডে পালন করা হয়, একটা ভালোবাসা দিবস পালন করা হয়। আজকের এই ভিডিওতে থাকছে সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু এই বছরটা কিন্তু আপনার ক্ষেত্রে বেশ কিছু স্পেশাল হবে, কারণ ভালোবাসার এই মাসে কিন্তু আপনি কিন্তু বাজিমাত করবেন এবং ভালোবাসার দিক থেকে তো অবশ্যই বাজিমাত করবেন, কারণ পুরোটাই কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। তো দেখুন, সিংহ রাশি হচ্ছে রাশিচক্রের পঞ্চম রাশি, রাশির অধিপতি কিন্তু রবি এবং এই রাশির অধিপতি রবি থাকার কারণে এই রাশিকে বলা হয় একটা অগ্নি রাশি। যেমন আমরা মেষ রাশিকে বলি অগ্নি রাশি, সিংহ রাশিকেও কিন্তু বলি অগ্নি রাশি। এবার দেখুন, সিংহ রাশির মানুষের কিন্তু কথা এবং কাজ সবসময় এক হওয়া উচিত। এটা সিংহ রাশির মানুষের কিন্তু বেসিক বৈশিষ্ট্য। তারা মুখে একরকম পেটে আরেক রকম এই ধরনের কথা কিন্তু পছন্দ করে না, এটাকে বলা হয় দু নম্বরই কথা। তো হয়তো আপনি মানে বলছেন এক আর করছেন আর এক, এটাকে বলা হয় দু নম্বরই। তো সিংহ রাশির মানুষ কিন্তু এই ধরনের মানুষদের কিন্তু বিশেষভাবে অপছন্দ করেন এবং সিংহ রাশির মানুষের নেচারটা হচ্ছে যে কথার জন্য দাম থাকে, অর্থাৎ মুখ দিয়ে যেটা বলা হবে কাজেও কিন্তু সেরকমই করা হবে। হ্যাঁ, দুই এক ক্ষেত্রে হয়তো পরিস্থিতির কারণে চেঞ্জ হতে পারে, কিন্তু মানে পারতপক্ষে সেই রকমভাবেই কিন্তু সিংহ রাশির মানুষরা চলে। অর্থাৎ একটা মাথা উঁচু করে চলা, অর্থাৎ সিংহ যেরকম সিংহ যেরকম মাথা উঁচু করে চলে, সিংহ রাশির মানুষরাও কিন্তু মাথা উঁচু করে চলার চেষ্টা করে। তবে আমি দেখেছি সিংহ রাশির মানুষরা যদি পলিটিক্সে আসেন, সিংহ রাশির মানুষরা যদি কোনো অধ্যাপনার কাজে আসেন, সিংহ রাশির মানুষরা যদি কোনো সরকারি চাকরির সাথে যুক্ত হন বা কোনো মানে ব্যাংকিং সেক্টরে যুক্ত থাকেন, তাহলে তারা কিন্তু টপ লেভেলে যেতে পারে। এটা কিন্তু আমি, কারণ আমার এত বছরের অভিজ্ঞতা, আজকে উনিশ বছর ধরে এই পেশার সাথে আমি যুক্ত, আপনি জানেন জ্যোতিষচর্চা করি আমি। তো আমি দেখেছি প্রচুর সিংহ রাশির মানুষ আমি দেখেছি তারা কিন্তু জীবনে মানে মানে খিদেটা তাদের আছে, যে জীবনে বড় হওয়ার ইচ্ছেটা আছে। এটা কিন্তু সিংহ রাশির মানুষের একটা মানে ইউনিক বৈশিষ্ট্য আমি বলবো। অর্থাৎ এই যে বড় হওয়ার ইচ্ছা, জীবনে কিছু করার ইচ্ছা, পাওয়ার ইচ্ছা, দেখুন এটা কিন্তু সিংহ রাশির মানুষকে আরও অনন্য করে, আরও উপরের দিকে নিয়ে যায়। এবার গ্রহগত বিচারে যেটা দেখা যাচ্ছে, সিংহ রাশির দ্বিতীয় কিন্তু এখন বর্তমানে কেতু বসে আছে এবং আপনার রাশির সেভেন্থ হাউস অর্থাৎ সপ্তম হাউজে কিন্তু শনি বসে আছে, রাশির অষ্টমে কিন্তু শুক্র বসে আছে, আবার সাথে রাহুকে নিয়েও বসে আছে। নবমে কোনো গ্রহ নেই, আপনার রাশির দশমে টেন্থ হাউসে বসে আছে কিন্তু বৃহস্পতি।
আপনার রাশির একাদশে এখন বক্রী মঙ্গল কিন্তু বসে আছে, তাহলে দশমে কিন্তু বৃহস্পতি বসে আছে, অর্থাৎ আপনার কর্মস্থানে বৃহস্পতি বসে আছে, এটা আপনার জন্য অত্যন্ত শুভ। কিন্তু অষ্টমে বসে আছে কিন্তু শুক্র। এই অষ্টমটাকে আমরা বলি, বলা হয় মারক। কিন্তু অষ্টম মানেই কি খারাপ? না, অষ্টম মানে কিন্তু খারাপ না। কেন খারাপ না সেটা আমি বলবো। অষ্টমকে বলা হয় দশমের একাদশ, এটা মনে রাখবেন। আপনি জীবনে কাজের মাধ্যমে কত টাকা ইনকাম করবেন, আপনি যে কাজ করছেন সেই কাজে আপনি সফলতা পাবেন কিনা সেটাও কিন্তু আপনার চার্ট দেখে বিচার করা হয়। এই যে বিচার, দেখুন একটা হরোস্কোপে আমরা জানি বারোটা ঘর আছে, এই বারোটা ঘরের কিন্তু প্রত্যেকটা ঘরের কিন্তু আলাদা আলাদা বিচার আছে। কিন্তু এই বিচারগুলো যারা সঠিকভাবে করতে পারবে তারা কিন্তু প্রকৃত জ্যোতিষী হয়ে আপনাকে কিন্তু সবটাই কিন্তু বলে দিতে পারবে। তো এই যে অনেকে মনে করে যে দেখুন অষ্টম ঘর মানে খারাপ ঘর, অষ্টম ঘর মানে মারক ঘর, অষ্টম ঘরকে নিয়ে বলা হয় অষ্টম ঘর মানে হচ্ছে নিধন ঘর, অর্থাৎ অষ্টম মানে হচ্ছে মৃত্যুর ঘর। এরকমভাবে কিন্তু মানুষের কিন্তু একটা ভয়ের ব্যাপার আছে। কিন্তু আমি বলবো অষ্টম মানে কিন্তু যতটা ভয় পাই আমরা ততটা কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। অষ্টম মানে হচ্ছে জানার ইচ্ছা, অর্থাৎ না জানাকে জানার ইচ্ছা, জ্ঞানটাকে বাড়িয়ে তোলা, আপনার অতীন্দ্রিয় শক্তিটাকে বাড়ানোর ইচ্ছা। এবং এই অষ্টম থেকেও আবারও বিচার করা হয়, মনে রাখবেন এই অষ্টম থেকে কিন্তু আপনার বিচার আসে কিন্তু যে আপনি আপনার কর্মের জায়গায় জীবনে কতটা সফল হতে পারবেন, কত টাকা আপনি ইনকাম করতে পারবেন, কত টাকা আপনি খরচ করতে পারবেন, এবং আপনার ঈশ্বরের প্রতি আপনার বিশ্বাস আছে না বিশ্বাস নেই সেটাও কিন্তু অষ্টম ভাব থেকে বিচার্য। তো এই জিনিসগুলো কিন্তু ম্যাটার করে। তো সিংহ রাশির ক্ষেত্রে দেখুন অষ্টমে এই শুক্র আপনার বসে আছে অষ্টম স্থানে, অর্থাৎ আপনার দশমপতি কিন্তু শুক্র, সিংহ রাশির দশমপতি শুক্র যে বসে আছে অষ্টমে, কিন্তু সেটা কিন্তু তুঙ্গস্থ হয়েই বসে আছে সাথে রাহুকে নিয়ে। সিংহ রাশির প্রথম কথা আমি যেটা বলবো সেটা হচ্ছে এই মাসে অর্থাৎ এই ফেব্রুয়ারিতে কিন্তু আপনি কিন্তু কায় মনোবাক্য এক হবেন, অর্থাৎ মানে খুব জেদি প্রকৃতির আপনি হতে পারেন, অর্থাৎ আপনাকে এই কাজটা করতে হবে মানে করতেই হবে, অর্থাৎ কোনোভাবেই কিন্তু আপনি স্যাক্রিফাইস করবেন না। আপনি মানে যে কোনো মূল্যে যে কোনোভাবে একটা কাজ কিন্তু তুলে আনার চেষ্টা করবেন এবং সেটা আপনার সত্যিকার হবে। এই মাসে কিন্তু যারা বিশেষ করে প্রপার্টি নিয়ে ডিলিং করেন, প্রপার্টি নিয়ে কোনো কারবার করেন, যারা কোনো রকমভাবে মানে রাজমিস্ত্রি বা বাড়িঘর তৈরির সাথে যুক্ত বা রঙের কারবারের সাথে যুক্ত, বাড়ি তৈরি রঙের কারবারের সাথে যুক্ত বা বাড়ি তৈরি করতে যেসব মেটেরিয়ালস লাগে সেসব মেটেরিয়াল, বালি, সিমেন্ট, রড, এরকম যারা মানে ব্যবসা বা আপনার বিজনেসের সাথে যুক্ত তাদের কিন্তু দারুণ যাবে, প্রথম কথাই বলবো। কারণ এই শুক্র কিন্তু আপনাকে টেনে তুলবে, সাথে রাহু বসে আছে তুঙ্গস্থ শুক্র, অর্থাৎ এই সময় এই বিজনেস কিন্তু আপনার দারুণ হবে এবং আপনি কোনো মানুষের সাথে ডিলিং করলে এই মাসে সে কিন্তু না করতে পারবে না, সে কিন্তু আপনার কথাতেই হ্যাঁ বলবে, আবার আপনার কথাতেই না বলবে। এই মাসে কিন্তু মনে রাখতে হবে সিংহ রাশির মানুষের কিন্তু খুব মিষ্টতা বাড়বে, অর্থাৎ কথা বলার মধ্যে আপনার একটা ঝাঁঝ বাড়বে, কথা বলার মধ্যে একটা ব্যক্তিত্ব তৈরি হবে, আপনার কথায় মানুষ প্রলোভিত হবে, আপনার কথায় মানুষ বিশ্বাস করবে, আপনি এক কথায় মানুষকে আকর্ষিত করতে পারবেন, আপনি মানুষকে বশীভূত করতে পারবেন কথা বলার মাধ্যমে। কারণ কথা কিন্তু সুন্দরভাবে বেরোয়। অষ্টমে মনে রাখবেন যদি তুঙ্গস্থ শুক্র থাকে, মানুষ কথা বলায় বিশেষভাবে পটু হয় এবং তার কথায় অন্য মানুষ সহজেই মোহিত হয়, সহজেই আকৃষ্ট হয়। এবং সেই শুক্রের সাথে যদি রাহু বসে থাকে ব্যাস, তাহলে কিন্তু সেই মানে আগুনে ঘি দেওয়ার মতন, মানে ব্যাপারটাকে আরও বেড়ে যায়। তো সেটাই কিন্তু সিংহ রাশির হতে চলেছে। এবং সিংহ রাশির ক্ষেত্রে আর একটা জিনিস, সেটা হচ্ছে এই সময় কিন্তু ঈশ্বরের প্রতি কিন্তু আপনি কিন্তু বিশেষ চিন্তিত হবেন এবং ঈশ্বরের প্রতি কিন্তু আপনার বিশ্বাস ভক্তি আরও বাড়বে। কিছু কিছু সময় কিন্তু ঈশ্বর মানে ঈশ্বরের প্রতি কিন্তু আপনার বিশ্বাস উঠেও যেতে পারে কিছু কিছু কাজের ক্ষেত্রে, এটাও বলে দিই। তবে এই এই মাসে যারা ভালো কাজ করবেন, যারা সৎ থেকে কোনো কাজ করতে চাইবেন, তাদের কিন্তু সেই কাজ অবশ্যই হবে। আমি সৎ থাকার কথাটা কেন বললাম, কিন্তু যারা ইল্লিগাল উপায়ে কোনো কাজ করবেন বা অসাধু উপায়ে কোনো কাজ করার চেষ্টা করবেন, তাদের কাজ কিন্তু আটকে যেতে পারে। তার কারণ হচ্ছে আপনার টেন্থ হাউসে কিন্তু বৃহস্পতি বসে আছে। টেন্থ হাউসে যখনই বৃহস্পতি বসে থাকবে, বৃহস্পতি যেহেতু দেবগুরু বলা হয় বৃহস্পতিকে, এই বৃহস্পতি প্ল্যানেট যদি কারোর টেন্থ হাউসে বসে থাকে এবং সেটা যদি মানে বৃষ রাশিতে, আর একটা কথা আপনাদেরকে বলে দিই আমি, এখানেও কিন্তু আর একটা ক্ষেত্র বিনিময় যোগ হচ্ছে, এখানেও কিন্তু একটা ক্ষেত্র বিনিময় যোগ হচ্ছে, এটা কিন্তু খুব শুভ। তার কারণ হচ্ছে দেখুন, লক্ষ্য করুন, মীন রাশিতে শুক্র ঢুকেছে। এই মীন রাশি কার ঘর? মীন রাশি দেবগুরু বৃহস্পতির ঘর। আবার দেখুন বৃহস্পতি কার ঘরে আছে? বৃহস্পতি কিন্তু বৃষ রাশিতে আছে, সেটা আবার কার ঘর? সেটা কিন্তু শুক্রের ঘর। অর্থাৎ ক্ষেত্র বিনিময় যোগ, এই ক্ষেত্র বিনিময় যোগের ফলে কিন্তু দারুণ উপকৃত হবে এই সিংহ রাশির মানুষরা। কারণ আপনার দশমে যে বৃহস্পতি বসে আছে, এই বৃহস্পতি কিন্তু এবার আপনার ফল দেওয়া শুরু করবে। এবং আপনার যেহেতু কর্মপতিও শুক্র, এই আপনার সিংহ রাশির দশমপতি শুক্র, তাহলে দশমপতি যদি তুঙ্গস্থ থাকে, সবসময় মনে রাখবেন আপনার কাজের দিকটা কিন্তু কোনোভাবে চিন্তা করতে হবে না। যাদের কাজ চলে গেছে বা কোনোভাবে কাজ নেই, হয়তো কাজের জন্য বিরাটভাবে আপনি চিন্তা করছেন কীভাবে কাজটা ফিরে পাবেন বা কীভাবে কাজ হবে, তাদের জন্য একটা সুখবর আমি বলে দিই, এবার কিন্তু আপনি কাজ পেতে চলেছেন। অর্থাৎ কাজের জন্য কোনো রকমের কোনো টেনশন করার কোনো প্রয়োজন নেই। তবে মনে রাখবেন এই কাজে আপনার হবে ঠিকই, কিন্তু কাজের জায়গায় কিন্তু একটু শত্রুতা বাড়বে, কাজের জায়গায় কিন্তু আপনাকে বিপদে ফেলার চেষ্টা করবে। কারণ সাথে যেহেতু রাহু বসে আছে, আপনার উপরে কিন্তু কোনো মিথ্যা বদনাম আরোপ করতে পারে। এই জায়গাটা দয়া করে একটু খেয়াল রাখবেন। আপনার পিছনে কিন্তু আপনার পিছনে আপনার নামে বাজে কথা বলতে পারে, এটাও আপনাকে খেয়াল রাখতে হবে। শত্রু কিন্তু এই মাসটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে, সিংহ রাশির শত্রু বাড়বে এই মাসে। এবং আরেকটা জিনিস আমি বলবো, চুল ওঠার সমস্যা বাড়বে সিংহ রাশির ক্ষেত্রে, কারণ আপনার মানে মাথা গরম হয়ে যেতে পারে, মানে আপনি কিন্তু মানে ঠান্ডা থাকতে পারবেন না। অর্থাৎ দুই একজন মানুষ কিন্তু যারা কিন্তু আপনার জীবনে এই মাসে আসতে পারে, তাদের সাথে আপনার এমন একটা বাকবিতণ্ডা তৈরি হয়ে গেল যেটা কিন্তু আপনি মাথা ঠান্ডা রাখতে পারলেন না, এবং এতে কিন্তু আপনার কিছুটা চুল ওঠার প্রবণতা বাড়বে। বাস্তুর ক্ষেত্রে কিন্তু কোনো টিপস মানলে খুব ভালো করবেন সিংহ রাশির মানুষরা। তবে বাস্তুর ক্ষেত্রে আমি বলবো সবচেয়ে যদি ভালো যদি হয় সেটা হচ্ছে আপনি ঘুম থেকে উঠে পঞ্চমুখী হনুমানজির ছবিটা একটু দর্শন করুন। ঘুম থেকে উঠে পঞ্চমুখী হনুমানজির ছবি দর্শন করুন। সেই ক্ষেত্রে কিন্তু যে বাড়িতে আপনি থাকবেন সেই বাড়িতে কিন্তু কোনো নেগেটিভ শক্তি, অশুভ দোষ কিন্তু থাকবে না। ঘুম থেকে উঠে কিন্তু হনুমানজির পঞ্চমুখী হনুমানজির ছবি দর্শন করতে হবে, তাহলে কিন্তু সেটা আপনি পারবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।